সো গাইজ, আপনারা যারা আমার ভিডিও দেখেন তারা নিশ্চয়ই জানেন যে আমার খরগোশ আছে।
তো গাইজ, খরগোশ যেহেতু আছে তো খরগোশকে সেহেতু তো ঘাস খেতে দিতে হয়, তো তার জন্য আজকে চলে আসলাম বিলে। তো আমার খরগোশ যেহেতু মালঞ্চ এবং কলমি ঘাস অনেক পছন্দ করে খেতে, তো তার জন্য বিলে চলে আসলাম এবং এখান থেকে ঘাস নিয়ে যাব। তো ভাবলাম আপনাদেরও দেখাই যে আমি কোথা থেকে ঘাস সংগ্রহ করে থাকি আর কি। তো আপনারা ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। তো আমি এখন যাচ্ছি। তো গাইজ, কলমি শাক, আমাদের এখানে কলমি শাককে কলমি ঘাসও বলা হয়, আর মালঞ্চ শাক সেটা হচ্ছে আমাদের এলাকার ভাষা। হয়তো বা আপনারা মালঞ্চ শাক নাও চিনতে পারেন, তো আপনাদের দেখালে হয়তো চিনবেন। আপনাদের এলাকায় হয়তো ভিন্ন ভিন্ন নামে ডেকে থাকে আর কি মালঞ্চ শাককে। তো আমি এখন যাচ্ছি এবং আপনাদের সম্পূর্ণ দেখানোর চেষ্টা করছি।
সো গাইজ, আপনারা ভালোভাবে এটাকে দেখতে পারছেন কিনা এটা আমি জানি না, তবে এখানে প্রচণ্ড পরিমাণে রোদ, যেহেতু সকালবেলা আমি আসছি। তো এখানে দেখতে পাচ্ছেন কলমি শাক আর কি, কলমি ঘাস এখানে আছে। আমাদের এখানে ঘাসও বলে আবার শাকও বলে। এটাকে তো খাওয়া যায়, আপনারা নিশ্চয়ই জানেন, ভাজি করে খাওয়া যায়। তো এখানে মালঞ্চ মানে গ্রামীণ ভাষায় এই ঘাসগুলোকে মালঞ্চ বলে। তো আপনাদের একটু ভালোভাবে দেখানোর চেষ্টা করছি আমি। সো গাইজ, এইটা আপনারা তো জানেনই যে এটা কলমি। আমাদের এইখানে এটাকে তো কলমিই বলা হয়, আপনাদের ওইখানে নিশ্চয়ই কলমি বলা হবে। আর মালঞ্চ ঘাস আপনাদের যদি একটু ভালো করে দেখাই, তো এইখানে দেখতে পাচ্ছেন যে গাছটা, এইটা হচ্ছে মালঞ্চ বলে আমাদের এখানে। এমন আপনাদের ওইখানে হয়তো অন্য কিছু বলতে পারে, তো আমাদের এখানে মালঞ্চ বলা হয় এটাকে। তো আপনাদের ওই যে আপনারা যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন ওইখানে এই ঘাসটাকে কি বলে অবশ্যই কমেন্টে জানিয়ে দেবেন। তো আমি এখন এই ঘাস অনেকগুলো আর কি এখান থেকে নেব, নিয়ে বাড়ি গিয়ে খরগোশকে দেবো। তো আপনারা ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন। সো গাইজ, আপনাদের বললে হয়তো বিশ্বাস করবেন না, আমার খরগোশে যে এই ঘাসের কি পরিমাণে পাগল, মানে দিলেই কি পরিমাণ পছন্দ করে যে দিলেই আপনার খেয়ে নেবে। শুধু এই ডাটা দিলেও আমি বিশ্বাস করি যে খেয়ে নেবে। তো এতটাই আমার পছন্দ করে আমার খরগোশে এই কলমি ঘাস। তো আপনারা দেখতে পাচ্ছেন এখানে ফুল হয়েছে অনেক সুন্দর। তো এর দুটো তিনটে আমি ছবি তুলছি, তো আপনাদের সেটা দেখাবো অবশ্যই।
সো গাইস, ফুলের ছবি কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন।
তো গাইস, আমি এখন ঘাস প্রায় অনেকগুলোই তুলছি। তো এই দেখতে পাচ্ছেন এইখানে তুলে রাখছি।
সো গাইস, দেখতে পাচ্ছেন আমি ঘাস নিয়ে যাচ্ছি, বাড়ি গিয়ে দেবো খরগোশকে। তো দেখি কেমন খায়। তো আপনাদেরকে অবশ্যই দেখাবো। তো আমি এখন বাড়ি যাই। তো বন্ধুরা, আমি এখন বাড়ি যাচ্ছি ঘাস নিয়ে, তো বাড়ি গিয়ে দেবো খরগোশকে।
তো গাইস, বর্তমান সময় আমার চ্যানেলে মোটেও ভিউজ হচ্ছে না। তো ভিউজ হচ্ছে না যেহেতু আমি ভিডিও করা আর কি ভিডিও ভালো হচ্ছে না, কারণ আমার সাথে তো অন্য কেউ নেই, আমি একা একাই হাত দিয়ে আর কি ভিডিও করছি। সো গাইস, তার জন্য হয়তো ভিডিও কোয়ালিটি খারাপ হচ্ছে এবং ভিডিও কোয়ালিটি খারাপ হলে আপনারা কিছু মনে করবেন না। আপনারা সবাই বেশি বেশি করে প্লিজ আমাকে সাপোর্ট করবেন, তাতে করে আমি আশা করছি খুব শীঘ্রই আর কি ভালো ভিডিও নিয়ে আসতে পারবো আপনাদের সামনে। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমি এখন খরগোশকে ঘাস দিচ্ছি, তো দেখা যাক ওরা খায় কি না। তো বন্ধুরা আপনারা তো দেখতেই পারছেন, আপনাদের তো আগেও বলছি যে আমার খরগোশ মালঞ্চ এবং কলমি এই দুইটা শাক কিংবা ঘাস অনেক পছন্দ করে থাকে। তো তার জন্য দেওয়ার সঙ্গে সঙ্গেই দেখতে পাচ্ছেন ওরা চলে আসছে। এই পাশে দুইটা আছে আর এই পাশে একটা, আর সম্ভবত তিনটা আছে, গাড়িতে আছে ওরা গর্তের ভিতরে। তো ওরাও বেরিয়ে যাবে কিছুক্ষণের মধ্যে। তো দেখতেই তো পেলেন যে কত সুন্দর করে ওরা ঘাস খাচ্ছে। তো বন্ধুরা আপনাদের যদি খরগোশের বিষয়ে যে কোনো কিছু জানার থাকে তো অবশ্যই কমেন্টে জানাবেন, আমি রিপ্লাই ভিডিও দেওয়ার চেষ্টা করব কিংবা রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। বাই, দেখা হচ্ছে পরবর্তী আরও একটি নতুন ভিডিও নিয়ে।